এবার আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই এ দেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে ওয়ান অফ দ্য রিটা প্রিজাইডিং অফিসার আমাকে এই কথা বলছে ভাই আপনি এই কাজ করলেন খান বলে আমার বাচ্চারা সব পরে ঢাকায় ভাই আপনি কি ভাবছেন বিএনপি ক্ষমতায় আসতেছে আমাকে তো খাগড়াছড়ি পাঠায় দিবে তারেক রহমান ফিরে আসছে এখন হৈ কার উনিই চলে যাচ্ছেন ক্ষমতায় আমি ওনার বিরুদ্ধে মানে নিরপেক্ষতার আচরণ করে আমি খাগড়াছড়ি ট্রান্সফার হব তার মানে এই ছত্রিশে জুলাইয়ের যে মানসিকতা আমাদের বিপ্লবের যে মানসিকতা আমাদের রক্তের যে মানসিকতা ওনার ট্রান্সফারের কাছে এর কোনো মূল্য নাই আপনি মানসিকতা পরিবর্তন করতে পারেনি এদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া উচিত ছিল সেদিন এই ব্যর্থতার জন্য আজকে আমাদের ইলেকশন কমিশনের কোনো নিজস্ব কোনো কর্মচারী নাই আবার বোঝেন ঢাল নাই তলোয়াল নাই নিধিরাম সর্দার এই নির্বাচন কমিশন যেটা গঠন করা হয় সেই নির্বাচন কমিশনের কোনো লোক নাই কি নাই রিটার্নিং অফিসার তার নাই প্রিজাইডিং অফিসার তার নাই পুলিং অফিসার তার নাই তাহলে এরা কারা এরা কারা প্রিজাইডিং অফিসার হচ্ছে ডিসি ডেপুটি কমিশনার পুলিং অফিসার কারা রাষ্ট্রীয় কর্মচারী তারা এবার আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই কিভাবে এদেশে ইলেকশান ইঞ্জিনিয়ারিং হয়েছে বাংলাদেশে সর্বপ্রথম ইলেকশান ইঞ্জিনিয়ারিং আমি বাংলাদেশে এই কথা বলতেছি এই কারণে সত্তর সালের ইলেকশানটাকে একটা প্যারামিটার ধরা হয় সত্তর সালের ইলেকশানটাকে একটা প্যারামিটার ধরা হয় সেই সত্তর সালের ইলেকশানে কী কী হয়েছিল সত্তর সালের ইলেকশানে একটা মাত্র পলিটিক্যাল পার্টি ছিল ইস্ট পাকিস্তানে কারণ মৌলানা ভাসানি এবং অন্যরা ভোট বর্জন করলেন তখন আওয়ামী তখন ভোট একমাত্র ভোট করলে দ্বিতীয় ছিল তখন আশি পারসেন্ট অ্যাডমিনিস্ট্রেশনে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ছিল সব বাঙালি ইপিআর মানে যে আজকের যে বিডিআর এবং পুলিশ ফোর্স তারাও ছিলেন বাংলাদেশ সেই জন্য কিন্তু পঁচিশ তারিখে ইপিআর এবং কেই পুলিশ হেডকোয়ার্টারে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করেছিল কারণ ওখানে ছিল বাঙালি তাহলে তিনটা জিনিস পাওয়া গেল অ্যাডমিনিস্ট্রেশান পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ এবার একটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে একটা ইয়াদি একটা গল্প শুনাই উনিশশো সালে আমি ক্লাস সিক্সের ছাত্র আমাকে একজন বললো ভোট দিবি আমি বললাম তো ভোটারই না তো না ভোট দিতে পারবি যদি ফ্রিডম পার্টিতে ভোট দিস কুরালে তাহলে তুই ভোট দিতে পারবি তাই আমি তো কিছুই জানি না তা আমাকে নিয়ে গেল আমি সুন্দর মতো ভোট কেন্দ্রে ঢুকলাম এবং তখন আমি বলে দিচ্ছি হাফ প্যান্ট পরতাম ফুল প্যান্টও পড়তাম না আমি গেলাম এবং যে ওখানে কুরাল মার্কায় ভোট দিলাম কেন কুরাল মার্কায় তখন এরশাদ সাহেব কিন্তু প্রেসিডেন্ট ইলেকশন করতেছেন তার মানে ওই কেন্দ্রে এরশাদ সাহেবের বিরুদ্ধে কোনো ভোট তখন পর্যন্ত পড়েনি সেজন্য বিকাল চারটার দিকে আমাদের মতো ছোট ছোটো ছেলেবেলেকে নিয়ে যে কিছু ভোট তো দেখাতে হবে যে অপোজিশনেও পড়ছে অপোজিশানেও পড়ছে আচ্ছা তাহলে প্রথম জিনিস হচ্ছে একটা ইলেকশন কমিশন যে ইলেকশন করবে তাকে স্বাধীন হতে হবে নামে স্বাধীন কারণ এর তো কোনো কর্মচারী নাই এবার আসেন ইলেকশন কমিশন ডিসিএসপি ছাড়া আর কে কে করে স্কুল এবং কলেজের টিচাররা করে এবার আসেন গত পনেরো বছর গত পনেরো বছর যত ডিসি এসপি নিয়োগ হয়েছে আওয়ামী লীগের বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে সেই লোকগুলোকে দিয়ে আপনি এবারে ইলেকশন করাবেন যাদেরকে বলা হয় ডাই হার্ট ওই পরিবারের মধ্যে একটা জামাত ইসলাম থাকলে তাকেই নিয়োগ দেওয়া হয়নি পরিবারের মধ্যে মামা সাসা খালুও যদি জামাত ইসলামের সমর্থক থাকে তার মানে হচ্ছে এরা ওই যে বলেন সাঁচা মুসলমান এরা হচ্ছে সাচ্চা আওয়ামী এই সাতচা আমেলিগার প্রশাসনকে দিয়ে কিন্তু আপনি ইলেকশন করবেন এবার আসেন প্রতিটা এমপির আগের ইনকাম কি ছিল জানেন এমপিও ভুক্ত কলেজে শিক্ষক নিয়োগ একটা শিক্ষক নিয়োগ করলে পনেরো বিশ লক্ষ টাকা নিত তাহলে স্কুল কলেজের যে শিক্ষক সেই শিক্ষকগুলো কিন্তু গত পনেরো বছরে নিয়োগকৃত আমেলিগার সভাপতি ছিল জাস্টিস এনায়েতুর রহিম যে নিজেকে ডিক্লেয়ার করছিল শপথবদ্ধ রাজনীতিবিদ তার কাছে সব জায়গায় সততা আছে এক জায়গায় নেয় সেটা হচ্ছে আমি লীগের ব্যাপারে তো তিনি যখন যাদেরকে যাদেরকে ওই ভাইবাবো জিজ্ঞাসা করত। যদি দেখছে টাকলুর উপরে কোনো কাপড় আছে প্রথমেই বলতো ও তুমি তো কারো এজেন্ডা নিয়ে আসছো সে যতই বলুক না আল্লাহ বলছে সেই জন্যে আর জিনিস জিজ্ঞাসা করতো তোমার পরিবারে কেউ মাদ্রাসায় পড়ে কি না সে তুমি ফার্স্ট হও আর সেকেন্ড হও আমার জুনিয়র আছে ও তিনবার ফার্স্ট হয়েছে জুডিশিয়ারের পরীক্ষায় তাকে নেওয়া হয়নি কেন তার দাঁড়িয়ে আছে সো এই জুডিশিয়ারিতে যারা আছে তাদেরকে নিয়ে এখন কি জন্য এই কথাটা বললাম দেখেন গাজীপুরে আমি ধরে নেন একটা ম্যাজিস্ট্রেট আমার কাছে একটা মেয়ে আসলো একটা মেয়ে ইন্টারমিডিয়েটে পড়ে প্রথম জিনিস আমি কি জিজ্ঞাসা করব। কাগজপাতি দেখার আগে ওর এই কোথায় আয় ও কি আয় তো ওখানে আছে আয়ো সাহেব এনআইডি কোথায় এনআইডির নাম্বার লেখেন নি তো আপনি এফআইআরের মধ্যে স্যার ওনার এনআইডি নাই ও এনআইডি নাই কেন এনআইডি নাই এই কথাও জিজ্ঞাসা করেন এনআইডি নাই হলে আমার মধ্যে একটা খটকা লাগবে কী খটকা লাগবে যে হয়তো ওর বয়স হয়নি তাহলে ওর কী আছে জন্মগত সার্টিফিকেট আছে আর সে যেহেতু কলেজে পড়ে তাহলে ম্যাট্রিক পাস করছে সার্টিফিকেট কিন্তু কী লেখা থাকে পাশের সার্টিফিকেট তার ডেট অফ বার্থ লেখা থাকে আপনি কিচ্ছু দেখলেন না সতেরো বছরের মেয়ে সুরভিকে আপনি একুশ বানায় দিল আপনি অন্ধের মতো দুইবার কি দিয়ে দিলেন রিমান্ড দিয়ে দিলেন এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি ভোট করবেন এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি কি ভোট করবেন পরিবর্তন কোথায় হলো ওই ম্যাজিস্ট্রেটকে শোকস করছেন করেননি ওই ম্যাজিস্ট্রেটকে কি ক্লোজ করছেন করেননি ওই ওই আয়কে কি আপনি কোনো পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করছেন করেননি আজ পর্যন্ত তাহলে আপনি একটা জিনিস বলি তফসিল ঘোষণার পরে কিন্তু সমস্ত কিছু আসবে নির্বাচন ইলেকশন কমিশনের হাতে তাহলে অ্যাপারেন্টলি তো দেখাতে হবে সে নিরপেক্ষভাবে একটা ইলেকশন করতে চায় কোথায় আসেন এবার আসি দ্বিতীয়টায় আসি ইঞ্জিনিয়ারিং কি কিভাবে হয় প্রথম ইঞ্জিনিয়ারিং হয় হচ্ছে আইনের মাধ্যমে কিসের মাধ্যমে আইনের মাধ্যমে কীভাবে আইনের মাধ্যম হয় এটিকে বলা হয় যে এই যে নির্বাচনী এলাকা থাকে না নির্বাচনী এলাকাতে কোন গ্রামের লোক কোন পার্টিকে বেশি ভোট দেয় এটা কিন্তু আমার জানা আছে তা আমি দেখলাম যে পাশের গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট ভোট পরে হচ্ছে বিএনপির আর এই পারে দুইটা গ্রাম আছে যাদের নাইনটি নাইন পার্সেন্ট ভোট পড়ে জামাতের অথবা এক কাজ করে এখান থেকে একটা গ্রাম কেটে ওই পাশেরটার সাথে জোড়া দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে এখানে আর নাইনটি নাইন পার্সেন্ট হবে না কিন্তু তো ফর্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেল এই ইলেকশন কমিশন এই কাজটাও করলো গাজীপুরে করছে ফরিদপুরে করছে বাগেরহাটে করছে হঠাৎ করে তুমি জুলাইয়ের ইয়াতে এসে কোনো রাজনৈতিক দলগুলোর সাথে না বসে তুমি এই ডিমার্কেটেড করলে কেন কনস্টিটিউয়েন্সি তোমাকে কে বলছে এটা করতে তাহলে আইনের মাধ্যমে আপনি এটা করলেন আইনের মাধ্যমে আর একটা কী করা যায় ভোটার রেজিস্ট্রেশন আজকে ভোটার রেজিস্ট্রেশন নতুন করে ভোটার হালনাগাদ করা হয়েছে খুব ভালো কথা আপনি ওয়ান পার্সেন্ট কেন রাখলেন ইন্ডিপেন্ডেন্ট ভোটারের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট কেন রাখলেন ভোট দেওয়াটা হচ্ছে সাংবাদিক সাংবিধানিক অধিকার সংবিধানে বলা আছে যে কেউ আপনি দাঁড়াতে পারবেন এই ওয়ান পার্সেন্ট আসলো কোথায় থেকে ওয়ান পার্সেন্ট আসলো এই তুগলুকিটা আসলো এই বাহাত্তর সালে শেখ সাহেবের করা এই বাহাত্তরের তো আমরা মানি না এটা তো হাদির মৃত্যুর পর ছুঁড়ে ফেলে দিলাম তুমি স্বৈরাচার ফ্যাসিবাদের যে ডকুমেন্ট তার আন্ডার আমাকে আবার ভোট করতে বলতেছো আমি এটাকে মেনে নিয়ে যাব তাহলে আমার হাতিকে অস্বীকার করো না তো তুমি এক কলমের খোঁচায় এক পার্সেন্ট কি অমিট করতে পারতে না না তুমি করো নি কারণ তোর উদ্দেশ্য খারাপ কি উদ্দেশ্য খারাপ ওই জন্য বললাম এবারে ছিয়াত্তর জনকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট তাদেরকে কী করালো বাতিল করালো এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট বলে দিয়ে বেশিরভাগই হচ্ছে বিএনপির তার মানে আমি দলের বাইরে যে স্ট্যান্ডিং নিব যে আমি একটা সৎ মানুষ দল আমাকে দেয়নি দল টাকা আলার লোককে দিচ্ছি আমি বিএনপিকে হাট করে বলতেছি না জামা জামাতেরও অনেকে আছে বলে দিচ্ছি যে আমি আমি আমার দলকে মধ্যে নাই। আমি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমি ইলেকশান করবো তাহলে আমাকে এই যে ওয়ান পার্সেন্ট নিয়ে আসতে হবে মানে কি ওয়ান পার্সেন্ট এই লোকগুলো সবাই জেনে গেল এই লোকগুলো আমাকে ভোট দিবে আমরা ভোট কি বলতেছি গোপনে দিতে হবে না ব্যালট তা আপনি প্রকাশ্যে যে ব্যালট হয়ে গেল ওয়ান পার্সেন্ট তাহলে এই কেন করে দিলেন জানেন ওই ভোটের তিন দিন আগে এদের বিরুদ্ধে সব আপনি কী করবেন মামলা দিয়ে এগুলো সবগুলোকে জেলে ভরবেন যেটা গত তেপ্পান্ন বছরে হয়েছে এই যে জেলে ভরার কথা বললাম এটা হচ্ছে লিগাল কী কীরকম আপনি বললেন যার যার প্রতীকে তাকে তাকে ইলেকশন করতে হবে আমি দেখছি আরে জোয়ার আসছে ধানের শীষ আর দাড়ি পাল্লার আর আমার মার্কা রিক্সা তো জিতবে না আমি আমার দলের সাথে বড় দলের সাথে যোগ দিয়ে দিই আপনি রাজনৈতিক চরিত্র হনন করলেন আইনের মাধ্যমে বড় বোয়াল ছোট মাছগুলোকে গিলে ফেলে দিচ্ছে এর নাম তো বহুদলীয় গণতন্ত্র না তাহলে আইনের মাধ্যমে কি কি দেখালাম চারটা হবে এবং চারটায় এক্সিস্ট চারটায় এক্সিস্ট এই চারটাকে মোকাবেলা করে কিন্তু আমাকে এবার ইলেকশান করতে হবে এবার আসেন অ্যাডমিনিস্ট্রেশন আগেই বলছি যে আমাদের যে এখন প্রশাসন এই পুরা প্রশাসনটাই আওয়ামী লীগের কারণ গত আঠারো মাসে এই সরকার কাউকে নিয়োগ দান করেনি একমাত্র জুডিশিয়ারি ছাড়া আমাদের জুডিশিয়ারে আশি জনের মতো জাজ নিয়োগ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ অন্য কোনো জায়গায় আপনি এটা দিলেন না তার একটা প্রমাণ দেখান আজকে জারারিয়াটা ইয়াটা কি বৈধ হয়ে গেল সকালবেলা আপিল ফাইল করে যারারটা বৈধ হয়ে গেল জামাত ইসলামের কক্সবাজারের প্রার্থীটা বৈধ বৈধ হলো কী কার গ্রাউন্ডে জানেন বলতে এটা এ কীভাবে এই প্রিজার্নিং অফিসার এটা করলো এই রিটার্নিং অফিসার এটা করলো কীভাবে আপনার এক্সপ্লানেশান তো গ্রহণ করলে তো হয়ে যেত এক মিনিটের হিয়ারিংয়ে বৈধ হয়ে গেল তার মানে ওখানে যে বসছে সে কিন্তু একটা এজেন্ডা নিয়ে বসছে